আসসালামু আলাইকুম। Facebook এর নতুন আপডেট, ভিডিও কন্টেন্ট পারফরমেন্স। আপনি কোন ধরনের ভিডিও দেখবেন, সেন্সিটিভ না পলিটিক্যাল, রাজনৈতিক না সহিংসতা, অশ্লীলতা? এই সেটিংগুলো করতে আপনাকে ফেসবুকে যেতে হবে, মেন অ্যাপে। প্রথমে থ্রি ডটে যাবেন, তারপর সেটিং এবং প্রাইভেসি, তারপর আবার সেটিং। আমি সুন্দর করে মার্ক করে দেখে দিতেছি, আপনি ফলো করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে অনেক অপশন আসছে, তার মধ্যে আমি বিস্তারিত দুইটা অপশন নিয়ে কথা বলবো। পলিটিক্যাল কন্টেন্ট, রাজনৈতিক বিষয়বস্তু। সেনসিটিভ কন্টেন্ট, সংবেদনশীল বিষয়বস্তু। পলিটিক্যাল কন্টেন্ট, রাজনৈতিক বিষয়বস্তু হচ্ছে ডিফল্ট সেটিং। Facebook অ্যালগোরিদম আপনার আগ্রহ ও কার্যকলাপ অনুযায়ী রাজনৈতিক কন্টেন্ট, পেজ, গ্রুপ, ব্যক্তির পোস্ট দেখাবে। কাস্টমাইজ আইকনে ক্লিক করে আপনি do not recommend political content, রাজনৈতিক কন্টেন্ট দেখাবেন না, নির্বাচন করতে পারেন। এতে Facebook আপনার ফিডে নতুন রাজনৈতিক পোস্ট সুপারিশ করবে না। ইতিমধ্যে ফলো করা পেজ, ব্যক্তির পোস্ট দেখা যাবে। সেনসিটিভ কন্টেন্ট, সংবেদনশীল বিষয়বস্তু। ডিফল্ট সেটিং, সহিংসতা, অশ্লীলতা বা বিপজ্জনক বিষয়বস্তু সীমিতভাবে দেখানো হয়। কন্ট্রোল চেপে রিডিউস কমানো বা সিলেস কম দেখান অপশন বেছে নিতে পারেন। উচ্চ ঝুঁকিপূর্ণ কন্টেন্ট সক্রিয়ভাবে ব্লক করা যায়। আপনি চাইলে রাজনৈতিক বিষয়বস্তু নাও দেখতে পারেন এবং ডিফল্ট হিসাবে রাখতে পারেন। ডিফল্ট সেটিং করে রাখলে আপনার Facebook বা পেজ স্বাভাবিক অবস্থায় ফ্যান ফলোয়ার যারা তাদেরকে দেখতে পাবেন। আর যদি সেন্সিটিভ কন্টেন্ট এই অপশনটি যদি বন্ধ করে দেন, তাহলে আপনি সহিংসতা, অশ্লীলতা থেকে আপনার ভিডিও কমে দেওয়া হবে।